আজ আর সকাল সকাল পুজো দেওয়ার তাড়া নেই, মা সকালে পুজোটা দিয়ে দিয়েছে, তাই আজ আবারও একবার আমার ওপর পড়েছে মাংস রান্না করার দায়িত্ব। গরম পড়ে গেছে, তাই আর স্নান করে রান্নার কাজ করতে মন চায় না। রান্না করার ফাঁকে একটু ডাব খেয়ে নিলাম। বহুদিন ধরে এই ল্যাট পুলিং মেশিনটা আমাদের ঘরের কর্নারে পড়েছিল, সেটাকেই বার করা হচ্ছে এখানে। এখানে রাখা হবে আমাদের ড্রেসিং টেবিলটাকে। কাজ করতে করতে ভীষণ খিদে পেয়ে গেছে, চলো লাঞ্চটা করে আসি। আজ করেছিলাম একটু রায়তা, আমি খেলাম রায়তা আর আকাশ খেয়েছিল আমদই। তারপর বাবা আর আকাশ দুজনে মিলে ড্রেসিং টেবিলটাকে ঠিক জায়গায় রেখে দিল। এবার শুরু হবে আমার কাজ। আকাশ বেডটাকে গুছিয়ে নিচ্ছে আর আমি ঘরটাকে মুছে নিচ্ছি। তারপর সারা দিনের ব্যস্ততায় বিকেলে গাছে জল দেওয়ার একদম সময় হয়নি, তাই রাতে দুজনে মিলে চলে গেছি ছাদে জল দিতে। অ্যাট লাস্ট সন্ধ্যা 7টায় আমাদের স্নানের সময় হয়েছে। আজকের দিনটা খুব খাটাখাটনি আর ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো।
আজ তবে আসি।